স্বাগতম বেঙ্গল এক্সপ্রেসে। শিক্ষক দিবসের আগের দিন বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি খোয়ানো 25,735 জনের পাশে দাঁড়ানোর বার্তা দিলেন তিনি। ধনধান্য প্রেক্ষাগৃহের মঞ্চ থেকেই উঠে এলো সেই আশ্বাস। 2016 সালের এসএসসি নিয়োগ থেকে শিক্ষক পদে ঢুকেছিলেন অনেকে, বছরের পর বছর শিক্ষকতা করছেন, কিন্তু আদালতের নির্দেশ তাদের চাকরি চলে গেছে। দাগি অযোগ্য তালিকায় নাম উঠেছে 1806-এর। আদালতের নির্দেশ, এরা আর শিক্ষক হতে পারবেন না, এমনকি নতুন নিয়োগেও বসতে পারবেন না। এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী জানালেন, চাকরি ফেরানোর সম্ভব না হলেও বিকল্প চাকরির ব্যবস্থা করা হবে। অন্তত গ্রুপ সির চাকরি যেন পান, সেই উদ্যোগ নিচ্ছে রাজ্য। শিক্ষক দিবসের প্রাক্কালে শিক্ষারত্ন সম্মান প্রদান অনুষ্ঠানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমাদের সরকার মানবিক সরকার। 10 বছর শিক্ষকতা করার পর যারা আজ অযোগ্য বলে দাগিয়ে দেওয়া হলেন, তাদের পাশে আমরা আছি। তিনি আরও জানান, শিক্ষক পদে এখনও প্রায় 54,000 শূন্যপদ রয়েছে। এর মধ্যে 35,000-এর বেশি পদের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বাকি 21,000ও শূন্য। কিন্তু আইনি জটিলতায় নিয়োগ আটকে আছে। মমতার বার্তায় ভরসা খুঁজছেন চাকরি হারানোরা, কারণ তাদের অনেকেই 6-7 বছর শিক্ষকতা করছেন। রাজ্য সরকার ভাবছে নতুন নিয়োগে বয়সসীমা বাড়ানো, অভিজ্ঞতার ভিত্তিতে 10% নম্বর রাখারও সিদ্ধান্ত হয়েছে। গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়োগে বয়সে ছাড় দেওয়ার সম্ভাবনার কথা জানালেন মুখ্যমন্ত্রী। অর্থাৎ যাদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছিল, তাদের আবারও সুযোগ দেওয়ার চেষ্টা করছে সরকার। চাকরি হারানো শিক্ষকদের ভবিষ্যৎ কোন পথে যাবে তা নির্ভর করছে আইন ও আদালতের রায়ের ওপর। তবে মুখ্যমন্ত্রীর আশ্বাস তাদের জন্য একটুখানি হলেও আশার আলো।